আপনি যখন মোবাইল ব্যবহার করছেন সে সময় মোবাইলের ডিসপ্লে battery চার্জ বেশি নষ্ট করছে। আপনি একবার ফুল চার্জ করে শান্তিতে মোবাইলটি ব্যবহার করতে পারছেন না। এই ভিডিওটি দেখে ডিসপ্লের গোপন কয়েকটা সেটিং করুন, battery চার্জ আর নষ্ট করতে পারবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। তো এই ডিসপ্লের মধ্যে গোপন কয়েকটা সেটিং করার জন্য আপনার মোবাইলের যে সেটিং রয়েছে মেন সেটিং, সেই সেটিংয়ের মধ্যে আপনি চলে আসবেন। তো এই ডিসপ্লের মধ্যে আপনি যখনই ক্লিক করবেন আপনার ফোনের মধ্যে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি প্রথমত এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে লেখা রয়েছে স্ক্রিন রিফ্রেশ রেট। এই স্ক্রিন রিফ্রেশ রেটের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনাদের তিনটি বা চারটি অপশন থাকতে পারে, আপনাদের যেটি থাক আপনারা এখানে যতটা কম রয়েছে সে কমের মধ্যে আপনারা সেট করে দেবেন। কারণ কি, যদি হাই রিফ্রেশ রেটের মধ্যে সেট থাকে যেখানে একশো বিশ হার্টজ, আপনাদের ফোনের ব্যাটারিটি কিন্তু অনেক দ্রুত পরিমাণে শেষ হয়ে যাবে। আপনারা কি করবেন, এখানে অটোতেও রাখবেন না, আপনারা এখানে স্ট্যান্ডার্ডের মধ্যে সেট করে দেবেন। তো স্ট্যান্ডার্ডের মধ্যে লেখা রয়েছে পরিষ্কার দেখতে পাচ্ছেন কনভার্সের battery, এই সেটিংটার মধ্যে আপনারা টিক করে এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা স্ক্রল করে উপর দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অটো ব্রাইটনেস। এই অটো ব্রাইটনেসটি আপনাদের এরকমভাবে অন করা থাকে, প্রত্যেকের ফোনে কিন্তু এরকমভাবে অন করা থাকে। তো এই সেটিংটা যদি আপনাদের এরকমভাবে অন করা থাকে, আপনারা যখনই দিনের আলোর দিকে যাবেন আপনাদের ফোনের এই যে ডিসপ্লের যে লাইটটি রয়েছে এটি অটোমেটিক বেড়ে যাবে। আবার যখনই ছায়ার দিকে আসবেন অটোমেটিক কমে যাবে। যখন এরকম বাড়া কমা হতে থাকবে আপনাদের ফোনের ডিসপ্লের যে এলইডিগুলো রয়েছে সেই এলইডিগুলো অটোমেটিক জ্বলে যাবে, যার ফলে ফোনের battery চার্জটি অনেক বেশি পরিমাণে নষ্ট করবে। আপনারা কখনোই এই অটো ব্রাইটনেস লেভেলটিকে অন করে রাখবেন না। আপনাদের চোখ যতটা চায় আপনারা ততটা বাড়াবেন, পরে আবার আপনারা সেটিকে কমিয়ে দেবেন। দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেক বেড়ে যাবে। এবার আপনারা কি করবেন, যদি আপনাদের ফোনের মধ্যে কোনো লাইভ ওয়ালপেপার থাকে তাহলে আপনারা সবসময় ওই লাইভ ওয়ালপেপারগুলোকে সরিয়ে রাখবেন। এখানে থেকে আপনারা যে কোনো একটি কালো বা ডার্ক থিম আপনারা ব্যবহার করবেন। দেখবেন আপনাদের ফোনের battery চার্জ আগের তুলনায় অনেক কম খরচ হবে। ফোনটিকে আপনি একবার চার্জ করে শান্তিতে ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো একটি ডার্ক ওয়ালপেপার এখান থেকে সিলেক্ট করে আপনারা ব্যবহার করবেন, কখনোই আপনারা লাইভ ওয়ালপেপার ব্যবহার করবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি লাইট রয়েছে, একটি হচ্ছে লাইট মোড, একটি হচ্ছে ডার্ক মোড। আপনারা কি করবেন, এখানে ডার্ক মোডের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই ডার্ক মোডের মধ্যে সেট করে দেবেন পুরো স্ক্রিনটি আপনাদের ব্ল্যাক হয়ে যাবে। আপনাদের ফোনের যে এলইডিগুলো ছিল সেই এলইডিগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। ফোনটিকে আপনি একবার চার্জ করে অনেক দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। তো ডার্ক মোডটি আপনি সবসময় যদি ব্যবহার করতে না চাইছেন তাহলে আপনি রাতের বেলা অন্তত ডার্ক মোডটি ব্যবহার করেন। তার জন্য আপনি কি করবেন, সবসময় তো আর ডার্ক মোড এরকমভাবে ব্যবহার করতে পারবেন না। আপনি কি করবেন, এখানে শিডিউল দেখতে পাচ্ছেন, এই শিডিউলের মধ্যে ক্লিক করবেন। শিডিউলের মধ্যে ক্লিক করার পর এই জায়গাটায় আপনি টাইম সেট করতে পারবেন। আপনি কত টাইমের মধ্যে ডার্ক মোডটি অন হবে সেই টাইমটি এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের ইচ্ছে মতো এখানে একটি টাইম আপনারা সেট করে দেবেন। এটি আপনাদের লাইট টাইম। এই যে লাইট টাইমের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনটি অটোমেটিক লাইট মোডে যাবে, সেই টাইমটি আপনারা এখানে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই নিচে রয়েছে ডার্ক মোড। ডার্ক মোডের মধ্যে ক্লিক করে আপনারা এখানে একটি টাইম সেট করে দেবেন, কত টাইমের মধ্যে আপনাদের ডার্ক মোডটি অন হবে। এরকমভাবে সেট করে আপনারা এখানে পিএম না এম সেই টাইমটি আপনারা এখানে সেট করে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা যদি চাইছেন পুরো ফোনটি ব্ল্যাক হয়ে গেছে, তাহলে আপনারা এখানে একটু কমাতে পারবেন। এই যে আমার মতো এরকমভাবে ব্যবহার করতে পারবেন। তার জন্য এখানে রয়েছে দেখুন ডার্ক মোড সেটিং, এই ডার্ক মোড সেটিংটার মধ্যে ক্লিক করুন। এখানে যদি আপনাদের প্রথমেরটার মধ্যে সেট থাকে পুরো কিন্তু স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যাবে। এবার আপনারা যদি এখানে মিডিয়ামের মধ্যে সেট করেন আর একটু কম ব্ল্যাক হবে। লাস্টে দেখতে পাচ্ছেন জেন্টেল, এই জেন্টেলের মধ্যে যখনই সেট করে দেবেন আপনাদের স্ক্রিনটি স্মুথলি হয়ে যাবে। তা আপনারা এখানে তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনের মধ্যে থেকে আপনারা যে কোনো একটিতে সেট করে দেবেন। যদি আপনারা এই ডার্ক মোডটি সবসময় আপনাদের ফোনের মধ্যে ব্যবহার করতে পারেন, আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে, ফোনের চার্জ অনেক দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আর আপনি এই সেটিংগুলি সঠিকভাবে করার পর আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কীরকম পাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।